শিলনোড়া দিয়ে থেতলে এক ছেলেকে খুন ও অপর ছেলেকে জখম করার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে করিমপুর থানার আনন্দপল্লীতে। অভিযুক্তকে আটক করেছে করিমপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুই ছেলে ও স্ত্রী রিঙ্কি মজুমদারকে নিয়ে ওই এলাকায় ভাড়া থাকতেন সূর্যদেব মজুমদার। তার দুই ছেলে, বড় ছেলে 12 বছর বয়সী রুদ্রদেব এবং ছোট ছেলে 8 বছর বয়সী অর্ঘ্যদেব মজুমদার। গতকাল বিকেলে সূর্য মজুমদার বাড়ি ফিরে দেখেন দুই সন্তান রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। তার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। সেই সময় তার মা পালিয়ে যায়। তাদের উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হয়, তাদের বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। যাওয়ার পথে ছোট ছেলে অর্ঘ্যদেবের মৃত্যু হয়, বড় ছেলে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। স্থানীয়দের দাবি, শিশুদের মা রিঙ্কি মজুমদার শিলনোড়া দিয়ে থেঁতলে খুন করেছে। ঘটনার পর থেকে তিনি পলাতক ছিলেন। সকালে বাড়ি ফিরতেই স্থানীয় বাসিন্দারা ঘিরে ধরে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। প্রতিবেশী মিঠু পাল জানান, বুধবার বিকেলে সূর্যবাবু বাড়িতে ফিরে চিৎকার করে বলতে থাকেন, ছেলে মারা গেল, আমার ছেলেকে বাঁচান। চিৎকার শুনে বাড়িতে গিয়ে দেখি তার দুই ছেলে রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে, পাশে পড়ে আছে শিলনোড়া। আমরা বাড়িতে যেতেই সূর্যবাবু স্ত্রী ছুটতে ঘর থেকে পালিয়ে যায়। আমরা পাড়া প্রতিবেশীরা বাচ্চা দুটোকে করিমপুর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করি। সূর্য মজুমদার বলেন, স্ত্রীর সাথে কোনো বিরোধ বা সমস্যা হয়নি, বুঝতে পারছি না কেন এমন ঘটনা ঘটালেন। পুলিশ জানায়, রিঙ্কি মজুমদারকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে।
ঘটনা কিছুই না, ঘটনা বাড়িতে ওরা বাবা মা, দুই ছেলে মা ছিল, থাকে, ওরাই থাকে, ভাড়া বাড়ি। এবার সঙ্গে সঙ্গে ওখানে খবর পায় ছেলে, ওর বাবা খবর পায়, গিয়ে ওর বাবা বাড়ি গিয়ে দেখে ঘরের ভিতরে দুই ছেলেকে মেরে মা বসেছিল। তার মধ্যে দিয়ে ও যখন ঢুকে পড়ে, বড় ছেলেটাকে আর মারতে পারলো না। বড় ছেলেটাকে যতটা আঘাত করেছে, তারপর ও ঘর থেকে বেরিয়ে দরজা নাইটি পরে ওই অবস্থায় বাড়ি থেকে পালিয়েছে। পালিয়ে যাওয়ার পরে এইবার করিমপুর থানার লোক গেছিলো, ওরা ওখান থেকে করিমপুর হসপিটালে নিয়ে এসছে। করিমপুর হসপিটাল থেকে এখানে ওখানে সিরিয়াস দেখে রেফার করে দিয়েছেন। রেফার করে মেডিকেলে এনে মেডিকেলে রেফার করার পরে মেডিকেলে আস্তে আস্তে রাস্তায় ছোটো ছেলেটা মারা যায়।
ছোট ছেলে বয়স কত?
ইমার্জেন্সিতে ছোটো ছেলেটা মারা যায়। ওই 9 বছর।
কি নাম ছিল?
অর্ঘ্য মজুমদার।
এমনি কি কারণে মারলো বলে মনে করছেন?
হুম।
কি কারণে মারলো ওর মা?
কোনো কারণই নাই, ওদের সমস্যা নাই, এমনি কথা। এবার শুধু একমাত্র ওর মায়ের মেন্টালিটির জন্যই এটা হয়েছে।
তো ওর মায়ের মানসিক সমস্যা রয়েছে।
হ্যাঁ, মানসিক সমস্যার জন্য। এটা এটা হ্যাঁ, এর আগে অনেক জায়গায় ট্রিটমেন্ট করা হয়েছে।
এর আগে কোথাও ট্রিটমেন্ট করেছে? তো সেখানে কোনো সুরাহা হয়নি?
মাঝে ভালো থাকে, মাঝে খারাপ থাকে, এরকম হয়। তা ওর মা, ওর বাবা মাকে বলা হয়েছিল মেন্টালিটি একে পুরোপুরি ভর্তি করে দিতে। এটা এটা আমার ভাইওকেও আমি বলেছি, আমার কথা না, আমার ভাইকেও বলেছি এটাকে মেন্টালিতে ভর্তি করবে।
আপনারা কি জয়েন্ট ফ্যামিলিতে থাকতেন না ওনারা একা থাকতেন?
না, ওরা একা থাকে।
ওরা একা থাকতেন।
হ্যাঁ।
আচ্ছা, ওনার বিরুদ্ধে কি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমি চাই ওর চরম শাস্তি হোক এই। হ্যাঁ, কারণ ও ও ও ও পাগলের ভিতরেও সেনা পাগল, ও হ্যাবক বুদ্ধিমান এবং শিক্ষিত।
আপনি কি হচ্ছেন?
আমি জেঠু।
যে মারা গেছেন তার জেঠু।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জয়দেব মজুমদার।